আমার ইউটিউবের যত ভাই বোন আত্মীয় পরিজন যত আছো সবাইকে হোলির শুভেচ্ছা জানিয়ে এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও, আর আমার যত গুরুজনরা আছো সবাইকে প্রণাম জানালাম। আর এখন থেকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, সবাই ভালো থেকো।
দেখছো? আরে
এখানে এখন অনেক ফটো তুলতে পারবি।
একটা ছোট্ট ছোট্ট আর দিবি না।
দেখ দৌড়তে দেয়, এটা এটা ইসের মতন ফটো। আমার বৌদি বল, আমার একটা ফটো তোল।
তোর এই তোর বরের টাকা লাগে কি দেখ, আর দিস না।
একটা টিপ সুন্দর করে পড়া দিয়ে তোর সঙ্গে ফটো তুলি।
আরে
নে, এবার একটা ফটো তোল আমাকে ভাই বোনের।
হুম দাঁড়া,
বাবা না মাঝখানে দাঁড়া।
উষাদি করে।
উষার বয়স হয়ে গেছে, উষাদি না থাকলেও হবে।
প্রতি বছরের মতন আমাদের পাড়ায় দোল উৎসবের আগের দিন রাত্রিবেলায় burirghorporano হয় বা narapora করা হয়। দোলপিড়ি নিয়ে আমাদের সবাই মিলে নগর পরিক্রমা করে। এই অনুষ্ঠানটাই আজকে তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তোমরা তাহলে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। শ্রীকৃষ্ণ রাধিকার দোলপিড়ি নিয়ে আমরা এখন সবাই সংকীর্তনে মেতে উঠেছি।
এখন আমাদের শ্রীকৃষ্ণ রাধিকার দোলপিড়ি চতুর্দিক ঘিরে পরিক্রমা হচ্ছে। আমরা এখন পরিক্রমা করছি। ছোট বড় নির্বিশেষে আমরা এই উৎসবে মেতে উঠি। হোলির দিনে আমরা সবাই মিলে ভীষণ আনন্দ সাথে আমাদের holiutsob পালন করি। সারা ভারতবর্ষব্যাপী এই holi বা বসন্ত উৎসব পালিত করা হয়। রঙের খেলায় ফাগুয়াতে সবাই মেতে ওঠে। আমরাও সেরকম আজ থেকে শুরু হলো আমাদের holiutsob বা দোল উৎসব। তোমরাও আমাদের সাথে কৃষ্ণ রাধিকার দোলপিড়ি দেখে নাও, নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগছে। দেখো আমাদের বুড়ির ঘর বা ন্যাড়াপোড়াতে অগ্নিসংযোগ করা হয়ে গেছে। এখন সবাই খুব আনন্দের সাথে সংকীর্তন করছে। অশুভ শক্তির বিনাশ করা এটাও আরেকটা উদ্দেশ্য। প্রকৃতি থেকে যত পাপ তাপ যেন নিবারণ হয়ে যায়, দূরে সরে যায়, এটাও একটা এর মাহাত্ম্য।
যুগ যুগ ধরে এই উৎসব পালন করা হয়ে আসছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই উৎসবটা পালিত হয়ে থাকে খুব আড়ম্বরের সাথে।
ওই দেখাবো না তো।
আজ আমাদের narapora, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরিবোল। ছোট্টবেলা থেকে এইটা আমরা ছোট বড় সবাই আজকের দিনে বলি, আনন্দ করি। এই আনন্দের যেন শেষ নেই, এত খুশির একটা উৎসব। আমি Sipra Majumder ডেলি ব্লগের পক্ষ থেকে Sipra Majumder তোমাদেরকে আজকে narapora বা বুড়ির ঘর পোড়ানোর যে উৎসব আমরা পালন করলাম সেটা তোমাদের কাছে পরিবেশন করলাম। তোমাদের কেমন লাগলো জানিও, লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে কেমন। আর পাশে থেকো আমার চ্যানেলে, এটাই আমি অনুরোধ করলাম। বুড়ির ঘরের মধ্যে আলু, বেগুন আরও নানা রকম সবজি দেয়া হয়, তারপর সেটা প্রসাদ হিসাবে গ্রহণ করা হয়। এখানেও তার ব্যতিক্রম কিছু হয়নি। আজকের সন্ধ্যেটা ভীষণ আনন্দে কাটলো। এবার পরিবেশের কথা মাথায় রেখে আমাদের এখন অগ্নি নির্বাপনের ব্যবস্থা করা হচ্ছে। এই কথাটা কিন্তু মাথায় রাখতেই হয়। যখন বুড়ির ঘর আমরা পোড়াই, তারপরে হয়ে গেলে পরে অগ্নি নির্বাপনটা করা অবশ্যই দরকার।
তাই আমরাও আগুন নিভিয়ে দিলাম। আজকের মতো এই এই বছরের মতন আমাদের এই বুড়ির ঘর বা chachor বলো, বুড়ির ঘর বলো বা narapora, যে যেই নামেই ডাকো না কেন, এই অনুষ্ঠান আজকের মতন এখানেই শেষ হলো। এক এক জায়গায় এক এক রকমভাবে এই অনুষ্ঠানটাকে বলা হয়ে থাকে। আমাদের যে শীতলা মায়ের মন্দির আছে সেইখানে এরপরে দোল পিঁড়ি নিয়ে চলে যাওয়া হবে। সারা বছর তারপর থাকবে, আবার একটা বছরের অপেক্ষায় থাকলাম আমরা।
ইউটিউব।
আচ্ছা, আজ এই পর্যন্ত রাখি, পরবর্তী এপিসোডে আবার দেখা হবে, কেমন? টাটা।